হ্যালো ইউটিউব, আমি Miraj from technical cycle. তো আজকে আমি samsung ফোনের একটি অসাধারণ features সম্বন্ধে আপনাদেরকে জানাবো। সেটি হয়তো অনেক samsung ফোনে সাপোর্টেড, আবার অনেক samsung ফোনে সাপোর্টেড না। তবে খুব অনেক samsung ফোনে সাপোর্টেড, যেমন Samsung grand series, tab series, S সিরিজে, হ্যাঁ সম্ভবত এস সিরিজে সাপোর্টেড, কিন্তু জে সিরিজে সাপোর্টেড না। তো আপনারা দেখে নেবেন আপনার ফোনে অ্যাভেলেবল কিনা। তো এটা ফোনের যেই কোয়ালিফিকেশন আছে সেখানে আপনারা খুঁজে পাবেন। এই features টির নাম হচ্ছে multi window. আপনারা অনেকে হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্যই এই টিউটোরিয়ালটি। তো এটি প্রথমে অন করে নিতে হবে। এই উপরে পাবেন multi window, বা আপনারা সেটিংস থেকে এটা করতে পারবেন। তো প্রথমে সেটিংসে গিয়ে ডিভাইস, তারপরে মাল্টি উইন্ডোতে গিয়ে এটি এনেবল করে নিতে হবে। তো এনেবল করার পর এখানে খুব বেশি একটা পরিবর্তন দেখছেন না। তো আমি বিষয়টা দেখাচ্ছি আসলে বিষয়টা কি। তো এটা আসলে তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ যারা আসলে মাল্টিটাস্কিং করেন, যে আপনারা চাচ্ছেন যে আপনারা Facebook ব্রাউজ করছেন, তার সাথে সাথে ইউটিউবে একটা গান শুনতে চান, বা আপনি ইউটিউবে একটা মুভি দেখছেন বা গান শুনছেন, তো এই সময় একটা মেসেজ চেক করা খুব প্রয়োজন হয়ে গেল। তো আপনারা খুব সহজেই একসাথে দুটি কাজ করতে পারবেন। তো কীভাবে আমি দেখাচ্ছি, যেমন আমি Facebook ব্রাউজ করলাম, তো Facebook অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পর এই যে ফেসবুকে টাইমলাইন চলে আসলো। তো এই টাইমলাইন থেকে যদি এখন আমি এই যে তো হাতের ডান পাশ থেকে যদি স্ক্রিনে একটা স্ক্রোল করি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে সব অপশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা তখনই এনেবল হবে যদি আপনি মাল্টি উইন্ডোটা এনেবল করে দেন তাহলে। তো আমি দেখতে পাচ্ছেন যে এখানে Facebook ব্রাউজ করছি। তো এই সময় আমি যদি চাই যে আমি Facebook ইউজ করছি, তার সাথে আমি অনলাইনে বা ইউটিউবে একটা গান শুনবো, তো খুব সহজেই এখান থেকে মাল্টি উইন্ডোটা টান দিয়ে এই যে ইউটিউব, তো দেখতে পাচ্ছেন এই যে ছোট করে নিচে ইউটিউবটা আসছে। তো এখান থেকে আমি যে কোনো একটা গান সার্চ করে নিলাম। তো এই ধরুন এই আতিফ আসলামের এই গানটা তো অন করলাম। তো দেখতে পাচ্ছেন যে একই সাথে আমি ইউটিউব থেকে একটি গানও শুনছি, আবার ফেসবুকও ব্রাউজ করছি।
তো এইভাবে শুধুমাত্র ইউটিউব না, আপনি একই সাথে আপনি ধরুন অ্যাপ ব্রাউজ করছেন বা যে কোনো একটা কাজ করছেন বা নেট ব্রাউজ করছেন, কোনো গল্প পড়ছেন বা যে কোনো কিছু করছেন, সাথে যদি চান যে অন্য কোনো অ্যাপসে কাজ করবেন, তাহলে খুব সহজেই এই অ্যাপটি দ্বারা আপনি করতে পারবেন। যেমন আপনি মেসেজ চেক করবেন, তো খুব সহজে আপনি নিচে উইন্ডোটা এনে বড় করে ছোট করে মেসেজ পড়তে পারছেন। এই ধরনের অনেক কাজ আপনি খুব সহজেই এই মাল্টি উইন্ডোর মাধ্যমে করতে পারছেন। তো আশা করি সকলেই এই feature সম্বন্ধে ঠিকমতো বুঝেছেন, আমি আসলে বুঝাতে পেরেছি আশা করি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর এই ধরনের ট্রিকি ভিডিও পেতে হলে, android সম্পর্কিত ভিডিও পেতে হলে, অ্যাপ সম্পর্কিত ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।